শুভ সকাল বন্ধুরা, শুভ পয়লা বৈশাখ। দেখো আমি জানলা থেকে দেখছি আমাদের কাউন্সিলর দিদি পথসভা নিয়ে চলেছে। কি ভালো লাগছে, খুব সুন্দর গান চলছে, ঢাকের আওয়াজ হচ্ছে, কিন্তু কি বলতো দুঃখের বিষয় দিতে পারছি না, কপিরাইটের ব্যাপার আছে। কত সুন্দর লাগছে দেখতে না? শুভ নববর্ষ। তো অনেক সুন্দর লাগছে দেখতে বলে আমিও দেখছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আর এদিকে সকাল সকাল আজকে নতুন বাংলার বছর বলে একটু নতুনভাবে শুরু করছি। সকাল সকাল বাসি নাইটিটা ছেড়ে ধুয়ে মেলে দিয়ে চলে এসেছি এদেরকে খেতে দিতে। আজ শুনেছি মানে নববর্ষের দিন প্রথম পশু পাখিদের খেতে দিতে হয়। এটা আমার রোজেরই পালা, যেহেতু এটা আমার ঘরের পোষ্য, রোজই খেতে দিই, কিন্তু একদম কিনা আজকে প্রথম থেকে স্টার্ট করেছি। অন্যদিন হয়তো এদিক ওদিক করে দেরি হয়। আজকে চোখ খুলে অনেকক্ষণ বসে থাকার পর নাইটি ছেড়ে ধুয়ে দিয়ে এসে ব্যালকনিতে দাঁড়ালাম। আর এখানে কিছু আঙুর আর চাল, অন্যদিন চাল বা মুড়ি খই এগুলো দিই। এই জানলাতে আমার প্রচুর পাখি আসে, পায়রা, ঘুঘু, চড়াই, শালিক অনেক কিছু আসে, তো ওদেরকেও খেতে দিই। তো আজ একটু ব্যতিক্রম কিছু করিনি, আজও দিয়েছি, কিন্তু আজকে একটু সময়ের মধ্যে দিচ্ছি, মানে সকাল সকাল। দেখো সূর্য মোটামুটি ভালোই উঠে গেছে, আর এখন বাজে কিন্তু সকাল 7টা। তার মধ্যে মোটামুটি যতটা সম্ভব করে কমে গাছে জল দিয়ে বাসি কাজ যেগুলো থাকে, কিন্তু আরও ডিপ থাকে অনেক কাজ। এখানে আবার ঘাগরা ওড়না চুটকি দিয়ে সব খেতে দিচ্ছি ওদেরকে। আজকে খাবার দিয়েই শুরু করেছি, প্রাণীদেরকে খাওয়া দিয়েই স্টার্ট ভিডিওটা। যেহেতু নববর্ষ, এই যে বললাম এরা আমার পোষ্য, এদেরকে রোজই দিই, কিন্তু আজ অন্যান্য কাজ হাত দেওয়ার আগে বাসি নাইটিটা ছেড়েই চলে এসেছি এদেরকে খেতে দিতে। আগে আমার খরগোশগুলোকে দিলাম, তারপরে আমার কাক পাখি ওদের উদ্দেশ্যে দিলাম, এবার আমি দিলাম আমার মানে মাছগুলোকে। দেখো ওরা খেয়ে পেট মোটা করে কি সুন্দর করে বসে আছে। এইবার আমি লাগবো আসল কাজে। এইবার আমি একদম ডিপ ক্লিনয়ে চলে গেলাম। জাস্ট তখন টুকটাক যতটুকুনি করার করে চলে গেছি। এবার আমি একটু ডিপ ভালো করে পরিষ্কার করে ঝাঁটফাট দিয়ে মুছে তারপরে কি নিয়ে এসছে, বাচ্চাটা তো খাবে বলছিল, মাছ বা মাংস কি একটা আনতে গেছে, আনেনি, নিয়ে আসবে, মানে বাজারে বেরিয়ে গেছে অলরেডি। তার ফাঁকে আমি টুকটাক করে নিই। আর নাইটিটা সকালবেলায় আমাকে ছাড়তে হয়, কারণ শাশুড়িকে চা করে দিতে হয়, ছেলেকে খাওয়াতে হয়, যেহেতু একটা বাচ্চা আছে। আর বাসি জামা কাপড় পরে তো করতে নেই। আর অন্যান্য দিন তো আমি একদম মানে সবার প্রথমেই বাসি কাজ করে স্নান করে পুজো দিই। যেহেতু আজকে রান্নাটা করে কমে যাব, আর ওর বাবারও ছুটি আছে, আজ একটু অন্যভাবে কাজটা চালু করেছি, ওই জন্য মানে ধমাম ধমাম করে তো আজকে করতে পারবো না, সবাই আজকে বাড়িতে থাকবে। এবার সেখানে আমার একটু গল্প করতে হবে, কথা বলতে হবে, লোকজন আসে, এই আসে সেই আসে। আমার শাশুড়ি মা যেহেতু বয়স্ক, ফ্ল্যাটের অনেক লোকেরা আসে প্রণাম টোনাম করতে, তাদের সাথে 1-2 মিনিট করে কথা বললেও দেখবে দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি এদিক ওদিক করে মোটামুটি ঝাঁটফাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন যতটা করা সম্ভব নিয়ে করে কমে তারপরে একবারে স্নান করে পূজার ঘরে আসবো, কারণ আজকে একটু দেরিতে আসবো। একটু দেরি মানে আধ ঘন্টা দেরিতে আসছি ইচ্ছা করি, কারণ আমি একদম রান্নাঘরটা গুছিয়ে আসলে কি হয়, আমার তাহলে একটু সময়টা কম বাঁচবে এই আর কি। আর না হলে পারে আবার এদিকে করে আবার ওদিকে গেলে পারে ছেলে মেয়ে বলবে খিদে পেয়েছে খিদে পেয়েছে। আর ছুটি ছাটার দিন ওর বাবা বাড়ি থাকলে তখন একটু খিদে খিদে ভাবটা বেশি হয়, জানোই তো তোমরা। আর যেন সেদিনকে কাজের তাড়নাটাও যেন একটু অন্যরকমভাবে হয়। আর যেহেতু নতুন বছর বাংলার, সেই জন্য ভাবলাম আজকে একটু অন্যভাবে কাজটা করে দেখি হয় কি না তাড়াতাড়ি। আর যেহেতু আমার একা হাতেই সব কিছু করতে হয়, কারণ আমাকে এখানে হেল্প করার মতন মানে এই বাড়িতে সেরম কেউ নেই, ঠিক আছে। ছোটো ছোটো আর ওরা তো লেখাপড়া করে, মেয়ে মেয়ে সেরকম করতে দিই না বললেই চলে। আর ওর বাবা কিচ্ছু এরকম কাজের পারে না, আর শাশুড়ি মা তো বয়স্ক মানুষ, কী দেবো করতে। তা যতটা সম্ভব আমার করা। তারপরে যখন আজকে ভিডিও করব, ক্যামেরা ধরতে হয় তো ঝামেলা। এবার ছেলের জন্য একটু ছাতুর জলও বললো ছাতু খাবো মা, আমি বললাম ঠিক আছে। ওই সমস্ত করে টরে এসে ছাতুর জল নিয়ে চলে এসেছি। আর কালকে জানো তো প্রচুর রান্না রয়েছে, প্রচুর, কী যে রান্না করব মাথায় হাত পড়ে যাচ্ছে আমার। কালকে আমি খাইনি বললেই চলে। আর এদিকে দেখো ওরাও ঘুম থেকে উঠে গেছে, ওই ঘরে একটু লেখাপড়া করছে করুক। আর আমিও এই চাদরটা 3 দিন হয়ে গেছে, আমি আজকে বেড কভারটাকে একটু পাল্টাবো ভাবছি, তারপরে কেচে টেচে একবারে স্নান করে আসবো। তো চলো তুরান বেড কভারটা পাল্টে নিই। দেখো পাল্টে ফেললাম, তো কি সুন্দর না ম্যাজিক করে ফেললাম তোমাদের। পয়লা বৈশাখের দিন কি সুন্দর একটা ম্যাজিক দেখালাম না গো, পুরনো চাদর থেকে। এবার যাই হোক ওগুলো কাচাকুচি করবো। আর আজকে ভয়েস দিচ্ছি বুঝতেই পারছো, গান টান বাজছে। আর এই দেখো নতুন একটা আইটেম তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে আমার কিছু শাড়ি ছিল যেগুলো আমি অনেক দিন যাবৎ পরছি না। কি সুন্দর করে দেখো ওই শাড়ি দিয়ে পর্দা করেছি তিনটে, কি সুন্দর যে লাগছে ভাবতে পারবে না জানো তো। একটা মেরুন কালার, একটা ডিপ গোলাপি, আর একটা তোমার কালার হচ্ছে লালের সিনথেটিকের পরি লাল ছাপা ছাপা, জানো তো, খুব সুন্দর আর খুব ভালো লাগছে। বেশ হালকা রোদও ঢুকছে, আলো আলোও হচ্ছে, আবার এদিকে দেখতেও ভালো লাগছে। চট করে পাশের ঘরের বা পাশের জানলা থেকে কেউ চট করে উঁকি মারবে, দেখতেও পাবে না। আর রাত্রিবেলা এই জানলাটাকে করার চেষ্টা করব, মানে কোন শাড়িগুলো দেবো সেটাকে একবার একটু দেখে নিয়ে। আর কি সুন্দর লাগছে গো ভাবতে পারবে না। আর মানে একটু অন্ধকার অন্ধকার লাগছে, দেখো লাইটটা ওই জন্য জ্বালিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে, মানে বিছানাটা আর পর্দা আর আলনা ঘরের মধ্যে গোছানো থাকলে কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। আর বিছানা চাদরটাও বেশ ফুটেছে, জানি না ভিডিওতে কতটা ই হচ্ছে, কিন্তু দেখেছো রোদের ঝলক, 7:30 7:45 বাজছে। আর এখানে ভাসুর সকালবেলা এসেছিলো জিলিপি নিয়ে, তা জিলিপিটা রয়েছে থাক। আর এই দেখো আমার সমস্ত গোটা রান্না। আর এখানে কি এনেছে আমি এখনও জানি না, মাছ না মাংস আমি সেটা জানি না। ছেলে কিছু একটা বলেছে, ও তো বলে খাওয়ার বেলা নেই। তো যাই হোক এটা নিয়ে এসেছে চিকেন। তো আমি এখন ধুয়ে টুয়ে ফেলি।
এই জন্যই আমি আজকে আগে আগে চানে যাইনি, জানো তো। স্নানে গেলে পারে আমার সব কাজ এদিকে, আর স্নান করে মাংস ধুতে একদম ভালো লাগে না। দেখো আবার চলে এসেছে কাক খেতে। জানলার এখানে এই খাবারগুলো দিলে পারে ওরা টুক টুক করে এসে খেয়ে নেয়। বললাম না আজকে সারাক্ষণ শুধু খাবার নিয়েই শুরু হলো। তো আমি যেহেতু আজকে খাবার দিয়ে শুরু করেছি, কাকও চলে এসেছে। দেখো খাবার দিচ্ছি, নিচ্ছে আর চলে যাচ্ছে এরকম। তো দেখো আমার এদিকে চিকেন পুরো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার রেখে ঢাকা দিয়ে এইবার চলে যাব আমি সরাসরি আমার পুজোর ঘরে, নাহলে আর পাচ্ছি না, কারণ এখন 8:30 প্রায় বাজো বাজো, কারণ 8:20 বাজে, ঠিক আছে। এই জন্য আর এখন এক ফোঁটা দাঁড়াবো না। এখন ন্যাতা হাতে নিয়ে নিয়েছি, ঝমাং ঝমাং করে ঘরগুলোকে মুছবো, মুছে চাদর টাদর কেচে স্নান করে একবারে ঠাকুরের জায়গায়, নাহলে আমার গা কীরকম করছে আজকে আমার, কারণ অন্য দিন আমি পুজো পাঠ আমার এরম সময় অর্ধেক হয়ে যায়। তো যাই হোক, এখন ঘরটর মুছে স্নান করে আসি, করে তারপরে পুজো করব। যেহেতু পয়লা বৈশাখ, একটু তো পুজো দিতে টাইম লাগবে, কারণ না হলে তো হয় না, অনেকটা কাজ আছে। তো দেখো স্নান করে একদম পুজো করে ফেলেছি। কি সুন্দর লাগছে আমার গপুদের। দেখো ওখানে নিতাই গৌরকে বসিয়েছি, কারণ জামা পরার পরে না এখানে আর জায়গা হচ্ছে না, জামার প্যাসেজটা দিতে হয়েছে, শক্ত শক্ত হয়ে যাচ্ছে, ওই চুমকিগুলো রয়েছে, যার জন্য কি করেছি বলো তো, ওই নিতাই গৌরকে একটু ওপরের দিকে উঠিয়ে দিয়েছি দুজনকে। আর কি সুন্দর যে লাগছে, কি মিষ্টি লাগছে আমার গোপুসোনাদের, কি বলবো, ওদেরকে জামা পরে খুব সুন্দর লাগছে। আর এদিকে আমার কামধনু গাইকেও দিয়েছি খেতে অনেক কিছু, তো ওনারা সবাই সেবা টেবা করে নিই, তারপরে আমি সরাসরি চলে যাব রান্নাঘরে। আর দেখো সবাইকে দিয়েছি ফুল জল, সবাইকে দিয়েছি। আর কি সুন্দর লাগছে না আমার ঠাকুরের জায়গাটা বলো। আমার যে দাদা দিদিরা আমার ঠাকুরের জায়গা দেখতে পছন্দ করো, ঠাকুর দেখতে পছন্দ করো, তাদের জন্য এই ভিডিওটা আমার রোজ থাকে। তো সবাই তোমরা কিন্তু অবশ্যই করে ভালো থেকো, নতুন বছরে সবসময় ভালো থেকো, তবুও তোমাদের জন্য একটু। আর আজকে আমার শ্বশুর বাবার মানে মৃত্যুবার্ষিকী, ইনি হচ্ছেন আমার মাসির শাশুড়ি আর ইনি হচ্ছে আমার মামা শ্বশুর। তো আমি এখন বাড়ির বউ, আমার একটু মনে রাখতে হয়, দিতে হয়, আমি সবারটাই মনে রাখি। মামা শ্বশুর এই 6 মাস হলো মারা গেছেন, আর ইনি হচ্ছে মাসি শাশুড়ি বড়, উনি আমার শাশুড়ি মার, আর ইনি হচ্ছে মামা শ্বশুর ছোটো। আর বাবা তো আমার বিয়ের আগেই মারা গেছেন, আমার দেখা সৌভাগ্য হয়নি। তো আমি এসে থেকেই তার মৃত্যুবার্ষিকীটা পালন করি, শোনার পর থেকে যে 14ই এপ্রিল মারা গেছে, পয়লা বৈশাখের দিন, তাই জন্য উনিও পয়লা বৈশাখের দিনই মারা গেছিলেন। তো যাই হোক, আজকে 17-18 বছর হয়ে গেল বাবা নেই। এখন আমার আর কী করে, আত্মার শান্তির উদ্দেশ্যে যতটা সম্ভব দিই, আর ওনারা পাশে আছেন বলে ওনাদেরকেও একটু ফুল দিয়েছি। আর মানে মামুনিরও আসছে এপ্রিল মাসে, আর গীতাটা একটু বাবার মাথার উপরে দিয়ে দিলাম। আমি তখন দেবো ভেবেছিলাম, ভুলে গেছিলাম, তাই এখন আবার একটুখানি দিয়ে দিলাম, তাই তোমাদের সাথে আবার শেয়ার করলাম। আমি প্রত্যেক বছরই কম বেশি এরকম করেই দিই। আর এখানে যা যা ফল আছে বাবার সব পছন্দের জিনিস আছে, সেই জন্যই দিয়েছি। তো আমার মানে ভাসুর এসেছিলো সকালবেলা, তো উনি জিলিপি এনেছে, বাবাকে তখন দিতে ভুলে গেছিলাম, পরে ভিডিও তো তোমাদের শেয়ার করব। আবার জিলিপিটা দেখে আবার মনে পড়েছে, আবার বাবাকে দিয়েছি। আর আমাদের গোপুসোনাদের যে কী সুন্দর লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না, কত সুন্দর লাগছে না, হেব্বি সুন্দর লাগছে গো, যাই বলো তাই বলো। এই যে বাবাকে আবার জিলিপিটা দিলাম, যে বাবা ভুলে গেছিলাম আপনার জন্য আবার এটা দিলাম, আর তুলেই রেখেছিলাম আগে, কিন্তু ভুলে গেছি তখন দিতে। আর যাই হোক, এখানে আমি মাংস বসিয়ে দিয়েছি, মাংসটা হয়ে গেলে পারেই মানে ওদেরকে খেতে দেবো পরে সেটা। এখন কিন্তু 11:45 বাজে। তাহলে ভাবো এক হাতে সব কিছু গুছিয়ে গাছিয়ে রান্নাও অলমোস্ট ডান হয়ে যাচ্ছে। এইটা আমাকে 12টার মধ্যে হওয়ার আর 10-15 মিনিট মাংসটা হলেই হয়ে যাবে, তার মানে 12টার মধ্যে আমার সমস্ত কমপ্লিট। দেখো রোদ, এখন এই জামা কাপড় চাদরটা মেলবো, হয়ে যাবে। আর মোটামুটি টুকটাক শুকিয়েও গেছে। দেখো 12টার মানে রোদটা দেখো ঝলমল করছে, ঝকঝকে রোদ। তাহলে কাজ যদি এক নিঃশ্বাসে বা ঝপাং ঝপাং করে করা যায়, বেশি টাইম কিন্তু লাগে না, তাই না বলো? আর এই দেখো আমার কচুরলতি, কালকে লাউয়ের তরকারি, নিম বেগুন, শাক ভাজা, ওদিকে কিছু পরিমাণ ভাত, সবই রয়েছে। বলো রান্না করতে কি লাগে? একবারে রাতে করবো। দেখো শাক ভাজা কতটা রয়েছে। এবার ওদের চিকেন করলেই হয়ে যাবে। আর এখন একটু এই জিলিপিটা খাবো, খেয়ে একটু জল খাবো। অনেকক্ষণ কিছু আর পাচ্ছি না, ছেলেও আবার আমার থেকে একটু খাবে বলছে। চলো ছেলে কি কি কথা বলছে শোনো একটু।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বন্ধুরা। মাসিরা, তোমাদের রান্না খুব ভালো হয়েছে। আরে কি তুমি আবার বিরিয়ানি করেছো? ও ঠিক আছে, চিকেন বিরিয়ানি। টাটা। আবার কালকে দেখা হবে, আবার কালকে খাবো খাবো। হ্যাঁ ঠিক আছে। এরকম কপালে সিঁদুর সিঁদুর পড়েছি, সিঁদুরের টিপ এরকম বন্ধুরা।
খুব পাকা। চলো টাটা করে দিলাম, আমিও টাটা করে দিলাম।